আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। দক্ষিণ পূর্ব সীমান্তে হঠাৎই শুরু হলো ধুলোবালির ঝড়। নাইখ্যাতছড়ির অন্ধকার পাহাড়ি পথে যখন সশস্ত্র আরাকান আর্মির একটি দল বাংলাদেশের ভেতরে ঢুকে পড়ে, তখন তারা ভাবতেও পারেনি এই প্রবেশটাই তাদের জন্য হবে সবচেয়ে বড় ভুল। আরাকান আর্মি মায়ানমারের রাখাইন রাজ্যের অন্যতম শক্তিশালী বিদ্রোহী গ্রুপ। সম্প্রতি তারা সীমান্ত ঘেঁষে নতুন করে ঘাঁটি তৈরি করেছিল। গোয়েন্দা তথ্য বলছে, তাদের উদ্দেশ্য ছিল সাঙ্গু নদী বরাবর কিছু পয়েন্ট দখল করে রোড কন্ট্রোল, বাংলাদেশি সীমান্ত চৌকি ঘেঁষে অবস্থান নিয়ে কৌশলগত সুবিধা পাওয়া এবং প্রয়োজন হলে বাংলাদেশি অঞ্চলে প্রবেশ করে অপারেশন রুম বানানো। কিন্তু সবকিছু বদলে যায় একটি ভুল সিদ্ধান্তে, সেটা হলো ছোট্ট একটি সশস্ত্র দল নিয়ে বাংলাদেশ সীমান্তের ভেতর ঢুকে পড়া। দুই হাজার পঁচিশ সালের সম্প্রতি এক ভোরে নাইখ্যাতছড়ির পঁয়ত্রিশ নম্বর পিলারের কাছে টহল দিচ্ছিল বিজিবি। হঠাৎই তারা দেখতে পায় ঘন জঙ্গলের দিক থেকে আরাকান আর্মির অস্ত্রধারী দল বাংলাদেশ এলাকায় প্রবেশ করছে। বিজিবি তাদের থামতে সিগন্যাল দেয়, কিন্তু আরাকান আর্মি সেটি উপেক্ষা করে। এরপরই শুরু হয় সতর্ক গুলি, আরাকান আর্মির আতঙ্ক এবং কয়েক মিনিটের মধ্যে পুরো দল চারদিকে ছড়িয়ে পালানো। কোনো রক্তপাত ছাড়াই বিজিবি তাদের পেছনে ঠেলে মিয়ানমারের দিকে ফিরিয়ে দেয়। এই অপারেশনকে বলা হয় zero casualty border action. Arakan আর্মির পালায়নের পেছনে কয়েকটি বড় কারণ ছিল। বিজিবির প্রস্তুতি, সীমান্তে টহল ছিল বাড়ানো, ডিজিটাল নজরদারি, বহু এলাকায় নয়া স্মার্ট সার্ভাইলেন্স সিস্টেম, বাংলাদেশ সেনাবাহিনীর ব্যাকআপ, কয়েক কিলোমিটারের মধ্যেই সেনাবাহিনী মোতায়েনের সক্ষমতা। আরাকান আর্মির ভুল হিসাব, তারা ভেবেছিল সীমান্ত দুর্বল, কিন্তু বাস্তবে ছিল সম্পূর্ণ উল্টো। এ কারণে তারা এক মুহূর্তে বুঝে যায় বাংলাদেশের ভেতর ঢোকা মানে নিজেদের ধ্বংসের দরজা খুলে দেওয়া। ঘটনার পরপরই বিজিবি ও সেনাবাহিনী যৌথভাবে শুরু করে অপারেশন নাইখ্যাতছড়ি। এই অপারেশনে সীমান্ত বরাবর অতিরিক্ত টহল, নতুন অস্থায়ী চৌকি স্থাপন, সাঙ্গু নদী রুটে নৌ পেট্রোল, ড্রোন নজরদারি, সীমান্তবাসীর নিরাপত্তা নিশ্চিত করতে বিশেষ ব্রিফিং। বাংলাদেশ স্পষ্ট বার্তা, সীমান্ত কোনো ধরনের অনুপ্রবেশ সহ্য করা হবে না। মিয়ানমারের গৃহযুদ্ধ পরিস্থিতি এখনও অশান্ত, এ কারণে সীমান্তে উত্তেজনা পুরোপুরি শেষ হয়ে যায়নি। কিন্তু বাংলাদেশ এখন আরও শক্তিশালী পর্যবেক্ষণ সিস্টেম ব্যবহার করছে। বিজিবি, সেনাবাহিনী যৌথ কমান্ড সক্রিয়, আন্তর্জাতিক মহল পুরো ঘটনাটি নজরে রেখেছে। ফলে ভবিষ্যতে এমন ঘটনার সম্ভাবনা থাকলেও বাংলাদেশ প্রস্তুতি আগের চেয়েও অনেক বেশি শক্তিশালী। আরাকান আর্মির অনুপ্রবেশ এক মুহূর্তেই পরিণত হয়েছিল তাদের করুণ ভুলে। বিজিবির সাহসিকতা, দ্রুত সিদ্ধান্ত, এই সব মিলিয়ে বাংলাদেশ দেখিয়েছে সীমান্ত অক্ষত, সার্বভৌমত্ব অটুট। আপনার মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।